আমার ভাইয়ের ছেলে আরফিনের হলুদ সন্ধ্যা। দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই দিয়ে আপেল দিয়ে, গাজর, শসা এবং মালটা দিয়ে সুন্দর করে আয়োজন করেছে ক্ষীরের অনুষ্ঠান। আমাদের আঞ্চলিক ভাষায় ক্ষীরের অনুষ্ঠান বলি বা গায়ে হলুদ এরকম। ছেলেরা কেন দুইবার গায়ে হলুদ পরে জানেন? এটা আমি ভেঙে বলবো না, কিন্তু আপনারা বুঝে নেবেন। কারণ এই সময় এই অনুষ্ঠানটা করে, কারণ ছেলেরা যখন বড় হয়ে যায় তখন তো দেখেন নিজের পছন্দ মতো বিয়ে করে। হ্যাঁ, অনেক মা বাবাই আশা করে থাকে যে আমার ছেলের বড় করে অনুষ্ঠান করব, অনেক মজা হবে। কিন্তু তখন সেই মানে ভরসাটা থাকে না যে আমি আমার ছেলেকে বিয়ে দেব এরকম। কারণ তারা বড় হয়, স্কুল লাইফে যায়, কলেজ লাইফে যায়, ভার্সিটি লাইফে যায়, তখন তারা তাদের পছন্দ মতোই সে বিয়ে করে নিয়ে আসে। এই জন্য ছেলেদের দুইবার গায়ে হলুদ হয়। এক, যদি আমরা বিয়ে দিতে পারি নিজের হাতে ছেলেদের, দুই, আর একবার হয় সুন্নতে খাতনার সময় ছেলেদের গায়ে হলুদ হয়। তা মজা না, ছেলেরা দুইবার গায়ে হলুদ পায়। ছেলেরা সব সময় বিশেষ এবং বিশেষেই থাকবে। কারণ ছেলেরা অনেক বিষয়ে আছে, ছেলেদের বিষয়ে এমন না আমি ছেলেদেরকে বড় করে দেখতেছি এরকম না, জাস্ট বোঝানোর জন্য। হ্যাঁ, যে অনেকে হয়তো ভাববে না তো ছোট ছেলের কি বিয়ে হচ্ছে নাকি? না, বিয়ে হচ্ছে না, এটা সুন্নতে খাতনা অনুষ্ঠান। তাই এদের এরকম শখ করে সবাই মামা, নানা, খালু, খালা, ফুপু, ফুপা, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ডাক দেয়, দাওয়াত দেয়, সবাই আসে, আনন্দ করে, এনজয় করে, নাচ গান, খাওয়া দাওয়া, অনেক কিছু মজা, আড্ডা। আর সবাই অনেক বছর পর পর আসে এবং একসঙ্গে যখন সবাই এক জায়গায় হয় অনেক রকমের কথা চলে, অনেক কিছু চলে। হ্যাঁ, মনে হয় যে কথা যেন শেষই হয় না। এইটা আমার ভাই, ঠিক আছে, আমার ভাইয়ের ছেলে। এখন দিচ্ছে মুখে ক্ষীর দিচ্ছে, লজ্জা পাচ্ছে। অনেক শখ ছিল আমার ভাইয়ের যে ছোট ছেলের অনুষ্ঠানটা অনেক বড় করে করবে, অনেক সুন্দর করে করবে। তা আমার ভাই এরকম সে অনেক সুন্দর করে এই অনুষ্ঠান করেছে এবং সে অনেক খুশি ছিল। আমরা গিয়েছিলাম এবং অনেক আত্মীয় স্বজন এসেছিল সবাই। অনুষ্ঠান মানেই আত্মীয় স্বজন, হই হুল্লা, মজা। আর এইটা হচ্ছে আমার বোন এবং তার ছেলে এটা। এটা আমার চাচাতো বোন, ঠিক আছে, আর বোঝেনি তো, যাই হোক। তাই সবাই একের পর এক ক্ষীর খাওয়াচ্ছিল। আর আমারও কিছু কথা মনে পড়ে যাচ্ছিল যে আহ কি আনন্দ, কি মজা, কত যে আনন্দ। এখানে সেই এনজয় করার জন্য এবং সেই মন খুলে হাসার জন্য। আর আজকাল যুগে কেউ এরকম করেও না, মানে এমনি এমনি করে ফেলে সব। হ্যাঁ।